এই তো ভাবির বাসায় যাচ্ছি। তো এক বাসা থাকলে এই একটা সুবিধা, মানে যখন তখন যাওয়া যায়। দূরে থাকলে তো এতটুকু তরকারি নিয়ে যাওয়া, মানে শিখে গেছি অল্প তেল মশলা। আগে তো চিন্তাই করতে পারতাম না অল্প তেলে কিভাবে রান্না করব। তো আজকে হচ্ছে ছোট্ট একটা ডেলিভারি ছিল, সেটা রান্না করে ফেললাম। রান্না করাটা আর আপনাদের সাথে তো একদিনে আসবো না।
আপনার ভাইয়ের সাথে হাঁটতে আসলে আপনি আসতেন না একদিন?
হ্যাঁ, আগে আগে এই রান্না বাবা তো সেম এই কাজই করে।
আরে আল্লাহ, কি অবস্থা এইসব মানুষের সাথে হাঁটে।
আমরা উল্টা হাঁটতেছি, সবাই তো ওদিক যাইতেছে।
হ্যাঁ, আমরা উল্টা তো ঘুরে ঘুরে আসতেছি, আমরা দিকে চলে আসছিলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো সকালবেলা হচ্ছে ভাবি আর আমি হাঁটতে গিয়েছিলাম, ওইটা অবশ্য আর দুই দিন আগের ভিডিও। আর এই তো তারপরে তো সকালে নাস্তাটা শেয়ার করা হয়নি, কারণ সকালে আর তেমন কিছু খাইনি, জাস্ট সিদ্ধ ডিম আর বাদাম খেয়েছি। যেদিন কিছু রান্না টান্না করি বা সালাদ বানাই সেদিন আপনাদের সাথে শেয়ার করি। আর এটা ছিল দুপুরের রান্না, দুপুরের রান্না করতেছি। অর্ডারের রান্না শেষ করে তো ঘরের রান্নাটাও করে ফেলতেছি। তো এই যে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। একদম যেহেতু তেল কম তো একদম হালকা একটু মশলা দিছি, হয়ে গেছে চিংড়ি মাছ আর কলমি শাক। আর হচ্ছে রান্না করব এই যেখানে হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় রাখছি, পাঙ্কাশ মাছ রান্না করব। বা রান্না করব হচ্ছে যে লাউ দিয়ে, লাউ নামাইছি আর টুকটাক আধোয়া আছে। আর খাবারগুলো বেড়ে নিছি, খাবারগুলো এখন পাঠাই দিব। তো এই তো খাবারগুলো বেড়ে ফেলছি। এই যে চার বক্স সবজি, আলু দিয়ে মুরগির ঝোল। এই তো ছোট্ট একটা ডেলিভারি, এটা এখন দিয়ে দিব যেহেতু দুপুরের ডেলিভারি। খাবার খেতে চান যারা মালয়েশিয়া আছেন যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi. তো রান্না তো হয়ে গেছে প্রায়। এখানে হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে জালি কুমড়া আর লাউ, আর এই যে গুঁড়া মাছটা কিন্তু রান্না হয়ে গেছে, আমি বসাই দিয়েছিলাম। তো একদম সুন্দর মতো হয়েছে আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। তো এখানে হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি করছিলাম, দুন্দুল দিয়ে। তো এই খাবারটা ওদিন এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর হয়তো আপনারা ভাবতে পারেন এত রান্না এত রান্না মানে পরপর ভিডিও, এগুলি হচ্ছে এক এক দিনের এক একটা ভিডিও, আমি সব এক ভিডিওতে দিলাম। আর টুকটাক যতটুকু ভিডিও করা ছিল সব এক ভিডিওতে দিয়ে দিলাম, মানে কয়েকদিনের রান্না বান্নার ভিডিও আর কি, কয়েকদিনের যে একটু একটু রান্না করার ভিডিও সেটাই আমি দিচ্ছি। তো এখানে দুই তিন দিনের আর কি ভিডিও, রান্নার ভিডিও। তো গুঁড়া মাছটা রান্না করলাম, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি।
যায় না, একটু কষায় চিংড়ি মাছটা একটু কষাবো, তারপর হচ্ছে জাল জাল কুমড়া দিয়ে দেবো একবারে। তুমি ওটা কাটো রে নেবো, ও যে এটা বাঙ্গিটা কাটো দেখি কেমন।
ঠিক আছে। আরে আমার টাইম নাই।
টাইম নাই? আচ্ছা ঠিক আছে থাক, তাহলে আমি কাটবো না পরে। আমি হচ্ছে লাউ আর জালিটা দিয়ে দিছিলাম, দিয়ে একটু কষাই নিলাম। এখন হচ্ছে এইটা দিয়ে দিব, মাছগুলো দিয়ে, মাছগুলো উঠায় রাখছিলাম একটু কষায়, কারণ চিংড়ি মাছ কিন্তু বেশি সিদ্ধ হলে ভালো লাগে না। এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো, অল্প এই পানি দিব, যেহেতু কুমড়া লাউটা খুবই কচি ছিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে জাস্ট একটু জিরার গুঁড়া, একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। এই তো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়েই গেছে, আর লাগবে না। অল্প তেল মশলায় রান্না করতে করতে এখন রান্নাটা মানে শিখে গেছি অল্প তেল মশলা। আগে তো চিন্তাই করতে পারতাম না অল্প তেলে কিভাবে রান্না করব। যাক ভালোই হয়েছে, এখন থেকে অল্প তেলে সবসময় রান্না করব। এটা হতে থাকুক। আর তো এখন এটা একটু বাড়বো, একটু ভাবির জন্য পাঠাবো আর কি, দিয়ে আসবো, আমি নিয়ে গিয়ে দিয়ে আসবো।
তো তরকারি রান্না করে যে ছোটো মাছের চচ্চড়ি, তারপরে চিংড়ি মাছ দিয়ে কুমড়া লাউ দিয়ে রান্না করছিলাম, তো সেটা নিয়ে ভাবির বাসায় যাচ্ছি। যে লিফটে আছি আমি, তো এই হাতে আমার ব্যাগ। তো আমি আবার হচ্ছে ভাবিকে ওদিন ফোন দেই নাই, তো আমি ভাবছি ভাবি দুপুর টাইম বাসায় তো থাকবে, আর দুপুর টাইমে ভাবি আর কোথায় যাবে, তো এটা চিন্তা করে ভাবির বাসায় গেছি। তো এখন তো যাচ্ছি যাচ্ছি গিয়ে দেখি এত কলিং বেল টিপতেছি, ভাবির কোনো খবর নাই। আমি কই কী ব্যাপার, ভাবির এত কলিং বেল টিপতেছি, আবার তালাটা বাড়ি দিতেছি, ভাবি ভাবি বলে জোরে জোরে চিল্লাইতেছি, কিন্তু ভাবির তো কোনো সাড়া শব্দ নাই। আমি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছি। আমি সেই ভাবছিলাম যে হয়তো নামাজ পড়ে, না হলে হয়তো ভাবি হচ্ছে ই করে গোসল করে। তো দশ মিনিট হয়ে গেল এখনও ভাবি যেহেতু মানে কোনো রেসপন্স করতেছে না, তো আমি ভাবির যে বা ইয়েতে সামনে জুতা রান্নাটার উপরে রেখে তারপর ভাবিকে মেসেজ দিছি। তো মেসেজ দিছি পর ভাবি বলতেছে যে ভাবি আমি তো বাসায় নেই, আমি তোষান তাবিবকে আপনার ভাইয়ের সাথে তোষান তাবিবের স্কুলে আসছি আনতে গেছি। তখন আমিও ভাবতে মানে মনে মনে ভাবতেছিলাম কি ব্যাপার ভাবি, মানে দশ পনেরো মিনিট হয়ে গেল নামাজে দাঁড়াইলে বা গোসলে গেলেও তো এতক্ষণ আসার কথা, ভাবি রেসপন্স করলো না কোনো, মানে আমার মনটা একদম খারাপ হয়ে গেল। তারপরে হচ্ছে ভাবি যখন বললো যে আমি বাসায় নাই, তখন বুঝলাম এই অবস্থা। তো ভাবির বাসায় আর কি রেখে চলে আসছি।
হুম
মজা।
হুম thank you aunty.
Ryan আবার এই ধরনের জিনিস অনেক পছন্দ করে। এর আগে তো স্যান্ডউইচ বানাই দিয়ে গেছে, কারণ রায়ান স্যান্ডউইচ ট্যান্ডউইচ অনেক পছন্দ করে।
হুম অনেক মজা।
অনেক মজা।
হুম।
তো আজকে হচ্ছে ছোট্ট একটা ডেলিভারি ছিল, সেটা রান্না করে ফেললাম। রান্না করাটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ডেলিভারিটা ছিল হচ্ছে বারোটার মধ্যে দিতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি একটু রান্না বান্না করছি। তো আর ওইভাবে ক্যামেরা অন করতে পারি না। এখানে যে একটা মুরগি আলু দিয়ে ঝোল আর এই যে মিক্সড সবজি। তো সবজিটা আলহামদুলিল্লাহ আমার একদিন দুই দিন পর পরই সবজিটা অর্ডার থাকতেছে, সবাই এই সবজিটা খুব পছন্দ করে। আর এমন একটা সবজি আপনি এটা পরোটা, রুটি, ভাত, পোলাও মানে সব কিছুর সাথে যায় এই সবজিটা, মানে এত মজা এই সবজিটা আলহামদুলিল্লাহ। তো এই তো আমার ছোট্ট ডেলিভারিটা দিয়ে দিলাম, দিয়ে দিব এখন। তো ঠিক আছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, পরে আপনার সাথে আবার কথা হবে। আজকের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে অবশ্য, বৃষ্টি কিছুক্ষণ আগে হয়েছে। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। তো রায়নের বাবা রায়ান হচ্ছে নামাজ পড়তে গেছে, এখন আসে নাই। আর হচ্ছে আমার প্রায় সব কাজ শেষ। সকালে একটা ডেলিভারি ছিল, সেটা দিয়ে দিছি, মানে সাড়ে এগারোটার মধ্যেই দিয়ে দিছি ডেলিভারিটা। আর হচ্ছে এখানে কি কি আছে দেখাই, ঢেঁড়স ভাজি করছি, মানে আমি গোসল করে নামাজ পড়ে, নামাজ পড়া শেষ। এখানে আছে যে আমার বাদামগুলি আমি সকালে খাই নাই। আর এখানে আছে একটু ভাজি, সকালে যে ডেলিভারি দিছিলাম ওইটার একটু ভাজি আছে, মানে সবজি। এই যে এখন বাজে হচ্ছে দুইটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এখন হচ্ছে আমি আমার রান্নাটা বসাবো, মানে আমি সব কিছু রেডি করে
তো আমি সব কিছু রেডি করে মানে ঘর টর পরিষ্কার করে মুছে টুছে সব কিছু ক্লিন করে এটা হাতে মাখায় রেখে তারপর হচ্ছে গোসল নামাজ পড়ে আসছি। যেহেতু আমরা দেরি করে খাই, বিকালে খাই, সমস্যা নাই, এই জন্য এটা একটু একটু মাখায় রাখলে এই এটা অনেক মজা লাগে। যেহেতু আমি তেল একেবারেই দিই না, মানে চায়ের চামচের এক চামচ এরকম আন্দাজ তেল দিই, তো ওইভাবে আর কষায় আর রান্নাটা অত একটা ভালো হয় না। তো তাজা ফ্রেশ মাছ হলে না আমি যেভাবে করি, এই মাছটা হচ্ছে সামুদ্রিক, কিন্তু একটা ইলিশ মাছের একটা ফ্লেভার আসে এই মাছটা থেকে। তো এর আগে একবার আনছিলাম, ওদিন অনেক মজা লাগছে, রায়ানও মানে খাইছে, রায়ানের কাছেও অনেক মজা লাগছে। তো আজকে লাউ দিয়ে হচ্ছে আমি এটা একদম মাখায় টাখায় রাখে দিয়েছিলাম, তো এখন জাস্ট পানি দিয়ে বসাই দিলাম। আর ঢেঁড়স ভাজি করছি আর মিলেট রাইস রান্না করব। এই হচ্ছে আমাদের খাবার আজকে। পানি দিয়ে দিলাম, হতে থাকুক। তরকারি রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটু জিরার গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া না দিলে ভালো লাগবে না, অল্প পরিমাণ দিয়ে দিলাম। হয়ে গেছে তরকারিটা। আর আমি ঝোলটাও চেক করে দেখছি, মানে মাছটা থেকে এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, মাছটা তাজা তো ভালোই লাগবে। আর এখন দিয়ে দেবো হচ্ছে বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আর দেখতেও মানে বেশি হন না, একটা বলক আসলেই কয়েক মিনিট রেখে তারপরে হচ্ছে জালটা বন্ধ করে দেব। হয়ে গেছে। তো যারা ডায়েট করতেছেন এভাবে ট্রাই করতে পারেন, হাতে মাখিয়ে তাজা মাছ হাতে মাখিয়ে এরকম সবজি দিয়ে বসায় দিলে খুবই মজা লাগে।